কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতামই না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে দরদি এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে দরদি এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তো মারে বন্ধু বইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তো মারে বন্ধু বইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনা হই একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট চাইতাম না রে, এত নষ্ট হইতাম না।
আমি তো এর ভিতরে নেই, আমি তো নিজেই। কি হয়েছে বুঝিস নি?
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
তাহলে পোলা পান নিয়ে আইছে খুব, আমি বাইরে থেকে নিয়ে এলে খারাপ দেওয়া যায়।
আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
কি হয়েছে বুঝিস নি? এই জন্যই বললাম যে।